বিয়ের দিন নাবালিকার বিয়ে আটকালো ভরতপুর ব্লক প্রশাসন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামে। বিয়ের দিন ব্লক প্রশাসনের হস্তক্ষেপে এক নাবালিকার বিয়ে আটকালো। নাবালিকা মেয়েটি সদ্য ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে এবং বয়স ১৬ বছর ৩ মাস বলে জানা গেছে। মেয়েটির বাড়ি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার পল্লীশ্রী গ্রাম। অবশেষে ব্লক ও থানা প্রশাসনের সাহায্য নিয়ে তাকে পাঠানো হলো বহরমপুর চাইল্ড লাইনে। ভরতপুর ব্লক প্রশাসন স্যাক কেপি স্থানীয় সূত্র মারফত খবর পান যে পল্লীশ্রী গ্রামে এক নাবালিকার বিয়ে হচ্ছে এবং তখন তারা সঙ্গে সঙ্গে ভরতপুর থানার সাহায্য নিয়ে হাজিরা হয়ে যান বিয়ের মণ্ডপে। আজকে রাত্রিবেলাতে সেখানে বিয়ে হওয়ার কথা ছিল। সেইভাবে বিয়ে বাড়িতে বিয়ের প্রস্তুতি ও অন্যান্য আয়োজন চলছিল। সেই সময় তারা হাজির হন এবং প্রশাসনের লোকেদের দেখে বিয়ে বাড়িতে আগত অতিথিরা হতবাক হয়ে যান। প্রশাসনের পক্ষ থেকে বুঝিয়ে বিয়ের অনুষ্ঠান তৎক্ষণাৎ বন্ধ করা হয়। মেয়েটিকে এবং মেয়ের মা ও বাবাকে সঙ্গে নিয়ে ব্লক প্রশাসনের লোকেরাও সঙ্গে নিয়ে থানাতে এসে হাজিরা হয়। পরিবারের বক্তব্য, মেয়েটির প্রেম গঠিত সম্পর্ক ছিল, সেই কারণে তারা চটজলদি বিয়ে দেওয়ার মনস্থির করেন। তারা মনে করেছিলেন বিয়ে না দিলে সে যদি পালিয়ে যায় তাহলে সমাজে তাদের মান সম্মান চলে যাবে ও সমাজে তারা মুখ দেখাতে পারবে না। এই কথা ভেবে তারা সম্মানের কথা মাথায় রেখে সাবালিকা না হওয়া সত্ত্বেও এই বিয়ে দিচ্ছিলেন। এছাড়াও তারা আইনের ব্যাপারটা পুরোপুরি জানতেন না বলে সংবাদ মাধ্যমকে জানান। কিন্তু মেয়েটি স্বীকার করে সে কন্যাশ্রী পায় ও ১৮ বছরের নিচে বিয়ে করার অপরাধ। ব্লক প্রশাসনের পক্ষ থেকে Shri Chandan Kumar Saha in charge child protection ও স্যাগের ক্যাপি নাসরিন সাহান আইন মোতাবেক উদ্ধার করে এবং নাবালিকা মেয়েটিকে ও তার বাবা মার সঙ্গে বর্তমানে বহরমপুরে সিপিডব্লিউসিতে পাঠিয়েছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
মেয়ে।
আমার মেয়ের ধরো ওই জায়গায় ভালোবাসা ছিল জন্যে আমরা মনে ভাবেছি যে মান সম্মানের ভয়ে মনে করছি যে পালাই যাবে না, তা নিজেরাই সাহায্য তুলে বিয়ে আর কি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার মেয়ের তো বয়স হয়নি, তাকে আর কিছু কেন অপেক্ষা করলেন না?
অপেক্ষা করলাম না, যদি পালা যায় সে এক কথার জন্যে যে মান সম্মান যাবে এই জন্য।
না, আপনি কি জানতেন যে বয়স না হলে বিয়ে দেওয়া যায়, এটা জানতেন?
অতটা মাথায় স্মরণ আসেনি সত্যি,
স্মরণে আসেনি?
অতটা বুঝিনি। এখন ভুল হয়ে গেছে, আপনারা এখন যা করেন তাই করবেন। এখন 18 বছর না হলে বিয়ে দেবো, মেয়েকে পড়াশোনা করাবো আর কি করবো।
এখন আর কি ভাবছেন, কি করবেন মেয়েকে?
মেয়েকে বাড়িতে রাখবো আর কি করবো।
না মানে বিয়ে দেবেন না তোমার বিয়ে বয়স না পর্যন্ত?
না, এখন আর বিয়ে দেওয়ার ইচ্ছা নাই, মানে এরকম হয়ে গেল আর বিয়ে দেওয়ার ইচ্ছা নাই।
তো তো আপনার মেয়েকে পড়াশোনা বাদে কেন বিয়ে দেওয়ার মাথায় চিন্তা নিয়ে এলেন?
এই মেয়ের জন্য আর কি বলবো।
একমাত্র কি কারণ ওই?
হ্যাঁ ওইটাই।
আর এমনি তো এমনি আর কোনো ঝামেলা ছিল না?
না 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 না।
আপনার নাম কি?
বুলবুলি সরকার।
আপনি কি হন?
মা।
বাড়ি কোথায়?
পল্লীশ্রী।
আচ্ছা, আপনারা যে এই নাবালিকাকে উদ্ধার করলেন, বিয়ে হচ্ছিল, কীভাবে খবরটা পেলেন?
সাধারণত আমরা কিশোরী মেয়েদের নিয়ে কাজ করি, স্যাগ কেপি যেটা একটা প্রজেক্ট চলছে, সেই প্রজেক্টে সেখান থেকে আমাদের তো টিম আছে, সেই টিম থেকে আমরা খবর পেলাম, মানে আমাদের যে কিশোরী গ্রুপগুলো আছে সেখান থেকেই খবর পেয়েছি। তো আমরা তার জন্যই ওখানে গেছিলাম রেস্কিউ করার জন্য। মেয়েটা আগে আগে বিষয়টা জানতে গেছিলাম, তারপরেই রেস্কিউ করার একটা বিষয় চলে আসলো। দেখলাম মেয়েটা যখন কম বয়স।
মানে বিয়েটা কবে হচ্ছিল?
বিয়েটা আজকেই ছিল। মেয়েটার বয়স হচ্ছে 16 বছর 3 মাস, 27 অক্টোবর 2007-এ ওর জন্ম। তো ওর বিয়েটা দিয়ে দিচ্ছিল, বাড়ি থেকে একটা বিশাল আয়োজন করে বিয়েটা হচ্ছিল। তো 18 বছরের আগে যেহেতু নাবালিকা বিয়ে হচ্ছে, বিয়েটা না দেওয়ার জন্য বারবার বলা হয়, সরকারের তরফ থেকে এত প্রকল্প ঘোষণা করা হয়েছে মেয়েদের জন্য, তবুও এই নাবালিকা বিয়ে হচ্ছে, তার জন্যই আমরা এই বিয়েটা আটকালাম।
যখন আপনারা রিকভারি করতে গেলেন, কোনো বাধার সম্মুখীন হয়েছেন না কোনো গ্রামবাসীর সহযোগিতা পেয়েছেন, এরকম কিছু সম্মুখীন হয়েছেন?
গ্রামবাসী মানে বাড়ির লোকেরাও সেরকম বাধা কিছু দেয়নি, তবে অনুরোধ করছিলেন বারবার যেন মেয়েটাকে এ করা হয়। কিন্তু আমাদের কাছে একটা মানে ওপর থেকে আমাদের জেলা থেকে একটা চাপ ছিল আমাদের উপরেও। আর আমরা যেহেতু এই কাজটা করি, তবুও আমাদেরকে কাজটা যখন করছি তখন আমাদেরকে তো আমাদের কাজের ওপর সততা দেখিয়ে কাজটা করতে হবে। যেহেতু মেয়েটার বয়স 16 বছর 3 মাস, অতএব তার জন্য আমাদেরকে মেয়েটাকে রেস্কিউ করে থানায় নিয়ে আসা হলো। আর থানা থেকে একটা সিডব্লিউসি প্রোটেকশনের জন্য বলা হয়েছে, ওখানে মেয়েটাকে নিয়ে যাওয়া হবে।
আপনার নাম?
নাসরিন জাহান, ভরতপুর 1 ব্লকে আমি স্যাগ কেপি ফিল্ড ফেসিলিটেটর।
আচ্ছা, আপনারা যে নাবালিকার মেয়ের বিয়েটা রুখলেন, কীভাবে রুখলেন এবং কীভাবে খবর পেলেন?
আমাদের জেলা চাইল্ড প্রোটেকশন ডিপার্টমেন্ট থেকে আমাদের কাছে মেসেজ এসেছিলেন আমাদের ভরতপুর 1 বিডিও সাহেবের কাছে, এবং আমি এখানকার চাইল্ড প্রোটেকশন অফিসার। তিনি আমাকে মেসেজ করেন যে এরকম আজকে একটা নাবালিকা মেয়ের বিয়ে হচ্ছে। তো আমি আমার টিম, স্যাগের যিনি রিপ্রেজেন্টেটিভ আছে এবং ব্লক প্রশাসন ও ভরতপুর থানার আধিকারিকদেরকে নিয়ে আমি গিয়ে দেখি যে না, সত্যি ওখানটাতে একটি নাবালিকা মেয়ের বিয়ে হচ্ছে, যে এবছরই মাধ্যমিক দিয়েছে, বয়স 16 বছর 3 মাস। তো আমরা গিয়ে দেখলাম এবং আরও আদার্স কোয়ারি করে আমরা তাদেরকে নিয়ে এসে আমরা এখন জেলা চাইল্ড প্রোটেকশন ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবো। ওখান থেকে ওনারা কাউন্সিলিং করে যা ব্যবস্থা নেবার নেবেন।
আপনার পরের পদক্ষেপ কী নেবেন?
দেখুন, পদক্ষেপ বলতে এটা তো একটা সামাজিক ব্যাধি, আমরা এর আগেও অনেকবার করেছি, মানুষ সচেতন হয়েও সচেতন হচ্ছে না, তো আমরা বাধ্য, মানে এগুলো খারাপও লাগে, কিন্তু আমাদের কিছু করার নেই। একটা সামাজিক ব্যাধি, এটাকে তো নির্মূল করতে হবে। যেমন পোলিও আমাদের দেশ থেকে নির্মূল হয়েছে, আমরা চেষ্টা করছি যাতে বাল্যবিবাহ রোধ করা যায়। এর ক্ষতিকারক দিক, এর যে একটা অনেক সামাজিক কি বলবো খারাপ দিকগুলো আছে, বা সেই মেয়েটা যে তার মানসিক বিকাশ ঘটছে না, শারীরিক বিকাশ ঘটছে না, সে ওই বয়সে তার পুতুল নিয়ে খেলার সময় সে পড়াশোনা করবে, ঠিক আছে, তো সেই টাইমে যদি সে ছেলের মা হয়ে যায়, তাহলে পরে সে নিজেই বা কী করবে, সে ছেলেকেই বা কী দেখাশোনা করবে। তো আমরা চাই যাতে সমাজ বুঝুক, সমাজের আরও বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গ, লোকজন যারা আছেন, যা ক্লাব ট্লাব এসব যারা আছে তারা এগিয়ে আসুক। খালি তো প্রশাসন দ্বারা হয় না, এতে সমাজকেও এগিয়ে আসতে হবে। তো আমার সকলের কাছেই নিবেদন, যেসব জনপ্রতিনিধি এবং ক্লাব আছে বা আরও যারা বিশিষ্ট সমাজসেবী আছে, তাদের এটার দিকে নজর দেওয়া দরকার। তো দেখা যাক, আমরা ডিস্ট্রিক্ট চাইল্ড ডিপার্টমেন্টে পাঠিয়ে দিচ্ছি, ওখানটাতে কাউন্সিলিং করবেন এবং ওখান থেকে যা ব্যবস্থা নেবার ওখান থেকে নেবেন।
আপনার নাম?
আমার নাম চন্দন কুমার সাহা, আমি child protection in charge, Bharatpur 1।